কি কারণে চাপে আছেন? জাস্ট because of that আপনার জীবনচক্রে আপনি যে অর্গানাইজেশনে কারেন্টলি যুক্ত সেখানে আপনি দীর্ঘদিন কন্টিনিউ করতে পারছেন না। আপনার সাপোর্টিভ নেচারটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেক ক্ষেত্রেই কনফিডেন্স ছাড়া জীবনে কিছু হয় না। তো এক্ষেত্রে আপনার কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি মীন এবং সেনাপতির ধনুর্ধরের রাশিতে অবস্থান। আপনারা জানেন মঙ্গল তিনি তো দেব সেনাপতি। এখন মঙ্গল প্রবেশ করছেন রাশি ধনুতে। মঙ্গলের দীর্ঘদিন পর অগ্নি রাশিতে প্রবেশ। এবং একটা কথা মাথায় রাখতে হবে, একটা প্ল্যানেট সে তো কমফোর্টেবল সেখানে হবে সে যেটা করতে পছন্দ করে। মঙ্গল সে যুদ্ধ করবে, স্বাভাবিক সেটা, এবং সেটাই সে কমফোর্টেবল। তাহলে সেনাপতির ধনুর্ধরের রাশিতে কমফোর্টেবল থাকা এবং তার একটা গ্রেট অ্যান্ড গ্রেট ইম্প্যাক্ট আমরা কিন্তু জীবনচক্রে পাবো, যেটা নিয়ে কোনো রকম ডাউট আমাদের নেই। যে সেনাপতি যখনই স্ট্রং হতে চলেছে মীন রাশির ক্ষেত্রে, তার দ্বিতীয় পতি, তার ভাগ্যপতি যখন স্ট্রং হতে চলেছে, তাহলে তার থেকে বেটার কিছু কিন্তু হতে পারে না। আমি কার্যত মনে করি বিভিন্ন ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা আপনার জীবনচক্রে আসতে চলেছে, বিভিন্ন ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা আপনার জীবনচক্রে আপনি লাভ করতে চলেছেন। এবং খুব স্পেসিফিকভাবে বললে এটা বলতে হয়, বহু জাতক জাতিকারা যাদের প্রথম এবং একমাত্র টার্গেট হলো সাংসারিক বা পারিবারিক সমস্যার সমাধান করা, যারা হাজার রকম চেষ্টা প্রচেষ্টা করেও সাংসারিক বা পারিবারিক সমস্যার সমাধানটা করে উঠতে পারছেন না, আমি তাদের শিওরিটি দিচ্ছি যে আপনার পারিবারিক বা সাংসারিক সমস্যার সমাধানের যোগ আমরা কিন্তু রাশিচক্রপটে দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার পারিবারিক বা সাংসারিক ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি দিতে পারি, 100% শিওরিটি দিতে পারি যে পারিবারিক বিষয়ে কিছু ইমপ্রুভমেন্ট বা আপলিফটমেন্ট হবে, তবে কিছু ঝামেলার মধ্য দিয়ে।
প্রবলেম কিছু আছে, কিন্তু সেই প্রবলেমের সমাধানযোগ্য জায়গা আছে। তার মানে কিছু সমাধানযোগ্য জায়গা আপনি পাবেন এবং সমাধানযোগ্য জায়গা পাবেন যে কারণে আমরা বলতে পারি যে আপনার জীবনচক্রে আপনার সাংসারিক, আপনার পারিবারিক বা সোশ্যাল সমস্যাগুলো থেকে আপনি কিছুটা হলেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। That's for very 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 sure. অনেকেই যুক্ত রয়েছেন ডিফেন্স লাইনে, ডিফেন্সের জব করছেন এবং খুব সাকসেসফুলি আপনি জবটা কন্টিনিউ করছিলেন এতদিন, কিন্তু ইদানিংকালে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আপনার জবের ক্ষেত্রে এসেছে নানা রকমের বাধা। তো যাদের জবের ক্ষেত্রে নানা রকমের বাধা এসেছে, যাদের প্রফেশনাল নানা রকম প্রবলেমের জায়গা আমরা বারবার দেখছি যে না, জবটা চেঞ্জ করতেই হয়, জব চেঞ্জ দরকার রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত হয়তো আপনি জব চেঞ্জ করে উঠতে পারেননি। তাহলে একটা বিষয় এখানে কিন্তু খুব স্পষ্ট যে আপনার পরিবার এবং আপনার জব, এই দুটো স্পেসিফিক বিষয়ে একটা পরিবর্তনের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। আপনার পারিবারিকভাবেও আমরা কিছু ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো, আপনার ফাইন্যান্সের ক্ষেত্রে আমরা কিছুটা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো। এবং খুব গুরুত্বপূর্ণভাবে আপনাদের একটা কথা আমি জানাতে চাইবো, যে সমস্ত জাতক বা জাতিকারা তারা বিভিন্ন রকম স্ট্রেসে আছেন, বিভিন্ন রকম চাপে আছেন, বিভিন্ন রকম তাপে আছেন, কি কারণে স্ট্রেসে আছেন, কি কারণে চাপে আছেন, জাস্ট because of that আপনার জীবনচক্রে আপনি যে অর্গানাইজেশনে কারেন্টলি যুক্ত সেখানে আপনি দীর্ঘদিন কন্টিনিউ করতে পারছেন না, যেটা আপনার ক্ষেত্রে একটা বড় সমস্যা। আমি মনে করি যারা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে চিন্তিত, যারা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে অতিরিক্ত ভাবিত, কোনো না কোনোভাবে সমাধানযোগ্য জায়গা যারা করতে পারছেন না, I can give you surety positivity বাড়বে। তবে মঙ্গলের এনার্জি বাড়তে পারে, কিছু নতুন লক্ষ্য আপনার কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন লক্ষ্য পূরণের দিকে আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। তো লক্ষ্য পূরণের ক্ষেত্রে আমরা পজিটিভিটির জায়গা কিন্তু 100% পাবো। যারা চাইছেন একটা নির্দিষ্ট লক্ষ্যে এগোতে, যারা চাইছেন যে না একটা নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে লক্ষ্য পূরণ করতে হবে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে লক্ষ্য পূরণের একটা জায়গা আমরা কিন্তু হামেশাই লক্ষ্য করতে পারছি। That's for very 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 sure. লক্ষ্য পূরণ করতে পারবেন। অনেক ক্ষেত্রে লক্ষ্য পূরণের জায়গাগুলোকে আইডেন্টিফাই করা যাবে এবং আমি মনে করি যদি সঠিকভাবে চেষ্টা প্রচেষ্টা করা হয়, যে লক্ষ্য নিয়ে আপনি এগোবেন সেই লক্ষ্য কিন্তু আলটিমেটলি নিশ্চিতভাবেই আমি বলবো দায়িত্ব নিয়ে সাকসেসফুল হবে। লক্ষ্য পূরণের একটা জায়গা আমরা তৈরি করতে পারবো এবং অসম্ভব পজিটিভিটির মধ্যে দিয়ে সেই জায়গাটা আপনার জীবনচক্রে আসবে। নির্দিষ্ট লক্ষ্য এবং সেই লক্ষ্য পূরণ দুটোর কথাই কিন্তু এই ট্রানজিটে আমি বললাম যে এক নম্বর, অনেকে হয়তো এই মুহূর্তে লক্ষ্যহীন, যে কোন লাইনে যাব, কি দিকে যাব, কোথায় গেলে ইমপ্রুভমেন্ট হবে, সেই নির্দিষ্ট লক্ষ্যে হয়তো অনেকে এগোতে পারছেন না। তাহলে এখানে দুটো প্রেডিকশন, এক নম্বর নতুন লক্ষ্য নির্ধারণ করতে পারবেন, আর নাম্বার দুই সেই লক্ষ্যে আপনি এগিয়ে যেতেও পারবেন, এটা কিন্তু 100% শিওর। লক্ষ্য পূরণের জায়গা রয়েছে, নির্দিষ্ট লক্ষ্যে এগোনোর জায়গা রয়েছে, নির্দিষ্ট লক্ষ্যে সফলতার জায়গা রয়েছে। ডিফেন্স লাইনে প্রচুর উন্নতির জায়গা থাকবে, নিজেকে না অনেকটা গুছিয়ে নিতে পারবেন। একটা দুশ্চিন্তা, একটা রং চিন্তা ভাবনা আপনার মধ্যে কিন্তু কাজ করছে। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আজকে যারা সমস্যায় আছে তাদের সমস্যার সমাধানের জায়গাটা রয়েছে। আজকে যারা ভাবছেন যে না কাজ করা যাবে না, কাজের জায়গা পরিবর্তন করা যাবে না, এভাবেই অফিস পলিটিক্স আপনাকে ধীরে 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 আরও বেশি ক্ষতিগ্রস্ত করবে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকে। তো একটা হাই প্রবাবিলিটি আছে পজিটিভিটির জায়গাটা কিন্তু তৈরি করা বা তৈরি হওয়ার, এটা নিয়ে কোনো ডাউট নেই। 2025-এর এন্ডে মঙ্গলের এই ট্রানজিট, দেখুন সাড়ে সাতি চলছে, আরও কিছু অবকাশ রয়েছে, মাঝে মধ্যেই নিজেকে একা মনে হচ্ছে, সেই সব বিষয়গুলোই আমরা কিন্তু অবজার্ভ করতে পারছি। কিন্তু এর পরেও তো কিছু বিষয় থাকে, এর পরেও তো কিছু বিষয় আমরা লক্ষ্য করতে পারছি যেটা মঙ্গলের ট্রানজিট আপনার সমস্যায়, আপনার জটিলতার ক্ষেত্রে আপনাকে একটা বড় সাপোর্ট কিন্তু দেয়। মঙ্গলের ট্রানজিট কিন্তু আপনাকে সাপোর্ট করবে, আপনার সাপোর্টিভ নেচারটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো সাকসেসফুল হয়ে জীবনচক্রে চলার ক্ষেত্রে আপনার অগ্রগতির ধারা বা ধারাবাহিকতা এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আর বাকি যেগুলো বললাম সেগুলো তরতর তরতর করে চলুক আস্তে আস্তে, আমি মনে করি তাতে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, পর্যায়ক্রমিক অগ্রগতির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চাপ তাপটা অনেকটা মিনিমাইজ হয়ে যেতে পারে। সো সিচুয়েশন ধীরে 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 ডেভেলপ করবে, that's for very sure. পর্যায়ক্রমিকভাবে উন্নতির জায়গা আমরা পাবো, পর্যায়ক্রমিকভাবে প্রগতির জায়গা আমরা পাবো। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ সিচুয়েশন থেকে বেরিয়ে ভালো জায়গায় যাওয়া যাবে এবং কনফিডেন্সটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, যেটা খুব দরকার। কনফিডেন্স ছাড়া জীবনে কিছু হয় না। তো এক্ষেত্রে আপনার কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি।
যারা এখনো পর্যন্ত কনফিডেন্ট নন, কনফিডেন্স পাচ্ছেন না, কনফিডেন্সের অভাবে ভুগছেন, আমি কিন্তু কনফার্ম বলতে পারি যে আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু এবার ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। সো ভালো কনফিডেন্স নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলুন, সামথিং বেটার will happen. আর যারা ভাবছেন একা, আপনি একা নন, আপনার সাথে সবাই আছে। হ্যাঁ, মীন রাশির জাতক জাতিকাদের কয়েকটি বিষয় যথেষ্ট প্রবলেম চলছিল এখনও পর্যন্ত। মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম সেগমেন্টে স্ট্রাগল কিন্তু রয়েছে এবং মীন ভাবছেন যে নিজেকে সেই জায়গায় যদি নিয়ে যাওয়া যায় বা আরও রকম পরিকল্পনা মীন হয়তো তৈরি করছেন, আমি মনে করি এক্ষেত্রে আপনার অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবো, that's for very sure. হ্যাঁ, এডুকেশনাল ক্ষেত্রে হালকা প্রবলেম, সেটা মিনিমাইজ হয়ে যাবে, যেটা কনফার্ম মিনিমাইজ হয়ে যাবে আপনার শত্রুর জায়গাটা। এবং এই ট্রানজিট কিছু কিছু ক্ষেত্রে আপনি ইম্পালসিভ নেচারটাকে একটু ডাউনে রাখবেন, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে করবেন, অনেক কিছু পজিটিভ আছে। ভালো থাকুন আপনারা, জয় শ্রী গণেশ।